আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের সকলের প্রিয় কালেকশন নিয়ে। জমজম সুইজে যে কটন ওনার লোনগুলো আছে ওইগুলো একেবারে এই গ্রেডের লোন হবে, লোন রং কষা একেবারে 100% গ্যারান্টেড হবে। আমরা সবগুলো ডিজাইন খুলে দেখিয়ে দেবো। তার আগে আমরা আমাদের চ্যানেলের নাম এবং নাম্বারগুলো দেখিয়ে দিতেছি। এখানে আমাদের হোয়াটসঅ্যাপ এবং নাম্বার দেওয়া আছে এবং বিকাশ নগদ নাম্বার দেওয়া আছে। এখান থেকে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ এবং নাম্বারটা স্ক্রিনশট মেরে রাখতে পারেন এবং পরবর্তীতে আমাদের এই নাম্বারে নক করে আমাদের থেকে আদার্স ডিটেলগুলো জেনে নিতে পারবেন। তো আমরা কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওতে চলে যাব, ভিডিও বেশি বড় হয়ে যাবে। তার আগে আমরা নাম নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে আমাদের নাম নাম্বারটা দেওয়া আছে। আমরা সরাসরি ভিডিওতে চলে যাব। এখন আমরা ফার্স্ট ওয়ান ডিজাইনটা খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের ফার্স্ট ওয়ান ডিজাইনটা, আপনার টমেটো রেড কালারের মধ্যে খুবই সুন্দর একটা ড্রেস, পিওর কটনের মধ্যে হবে। প্রত্যেকটা জামার লং পাবেন আপনারা 48 প্লাস, আর সাইডে পাবেন হচ্ছে 60 প্লাস। এবার 100% রং কস গ্যারান্টেড হবে। সালোয়ার হবে প্রত্যেকটা 2.5 গজের মধ্যে। আর এইটা হচ্ছে অনেক ওড়নাটা, প্রত্যেকটা ওড়না হবে 5 হাত ওড়না, প্রত্যেকটা ওড়না হবে নামাজি ওড়না। এটা হচ্ছে কামিজের অল ওভার লুক। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া সেগুলোতে যোগাযোগ করে আমাদের থেকে ড্রেসগুলো কালেকশন করে নেবেন। এটা হচ্ছে পরবর্তী একটা ডিজাইন, আপনার মাস্টার্ড অলিভের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে ফ্রন্টের লুকটা, আমরা ব্যাক সাইড হাতার কাপড়টা দেখিয়ে দিব। এটা হচ্ছে কামিজের ব্যাক সাইড এবং হাতার অংশটা খুবই সুন্দর। আমরা সালোয়ারটা দেখিয়ে দিব, একেবারে 2.5 গজের মধ্যে পেয়ে যাবেন আপনারা সালোয়ারটা। আমরা ওড়নাটা দেখিয়ে দিব, একেবারে 5 হাত ওড়না হবে, নামাজি ওড়না হবে, 100% ডিজিটাল প্রিন্টের মধ্যে হবে, রং কষা একেবারে 100% গ্যারান্টেড হবে। আর এগুলো কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দেওয়া হবে, প্লাস সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হবে। যারা বিজনেসের জন্য নিতে যাচ্ছেন আপনাদের শপ অথবা অনলাইন পেজের জন্য, আপনারা কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ এবং নাম্বার দেওয়া হচ্ছে এগুলোতে যোগাযোগ করে আমাদের থেকে এইগুলো ছাড়া আদার্স আরও অনেক প্রোডাক্ট আছে, এগুলো পিকচার সব প্রাইসটা নিয়ে নেবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দেওয়া হবে, প্লাস সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হবে। এটা হচ্ছে পরবর্তী একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই ডিমান্ডিং একটা ডিজাইন। এটা হচ্ছে সালোয়ারটা পুরো 2.5 গজের মধ্যে পেয়ে যাবেন। আর এইটা হচ্ছে ওনাটা, প্রত্যেকটা ওড়না হবে 5 হাত ওড়না, প্রত্যেকটা ওড়না হবে নামাজি ওড়না, খুবই সুন্দর পিওর কটনের মধ্যে জমজম সুইস লোন। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নেবেন। এটা হচ্ছে পরবর্তী একটা কালার, অলিভ কালারের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই ডিমান্ডিং একটা ডিজাইন। এটা হচ্ছে ফ্রন্টের লুকটা, আমরা প্রিন্টগুলো একেবারে সামনে থেকে দেখিয়ে দিতেছি। এগুলো কিন্তু রং কষে একেবারে 100% গ্যারান্টেড হবে, একেবারে এই গ্রেডের জমজম লোন হবে। এটা হচ্ছে ব্যাক সাইডের অংশটা, আমরা হাতার অংশটা দেখিয়ে দিব। এটা হচ্ছে কামিজের হাতার অংশটা, খুবই সুন্দর। সালোয়ারটা দেখিয়ে দিব, সালোয়ারটা পেয়ে যাবেন 2.5 গজের মধ্যে, খুবই সুন্দর পিওর কটনের মধ্যে। আর এইটা হচ্ছে ওড়নাটা, প্রত্যেকটা ওড়না হবে 5 হাত ওড়না, প্রত্যেকটা ওড়না হবে নামাজি ওড়না। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, অথবা স্ক্রিন যে হোয়াটসঅ্যাপ এবং নাম্বার দেওয়া হচ্ছে এগুলোতে যোগাযোগ করে আমাদের থেকে ড্রেসগুলো কালেকশন করে নেবেন। এটা হচ্ছে পরবর্তী একটা কালার, আপনার পার্পল কালারের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই ডিমান্ডিং একটা ডিজাইন, খুবই হিট একটা ডিজাইন। এটা হচ্ছে ব্যাক সাইড এবং হাতার অংশটা দেখিয়ে দিব। এটা হচ্ছে ব্যাক সাইডটা, আর এইটা হচ্ছে হাতার অংশটা, খুবই সুন্দর 100% ডিজিটাল প্রিন্টের মধ্যে। সালোয়ারটা পেয়ে যাবেন কন্ট্রাস্টের মধ্যে, পুরো 2.5 গজের একটা সালোয়ার। আর এইটা হচ্ছে ওড়নাটা, একেবারে সম্পূর্ণ 5 হাত ওড়না, নামাজি ওড়না, 100% ডিজিটাল প্রিন্ট, একেবারে এই গ্রেড জমজম লোন। প্রাইসটা বলে দিচ্ছি, প্রাইস হবে মাত্র ৮৫০ টাকা, মাত্র ৮৫০ টাকা আপনারা আমাদের থেকে এত সুন্দর সুন্দর জমজমের যে লোনগুলো আছে এগুলো নিয়ে নিতে পারবেন। খুবই সুন্দর প্রত্যেকটা ড্রেস, যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নেবেন। হচ্ছে পরবর্তী একটা ডিজাইন, খুবই ডিমান্ডিং একটা ডিজাইন, অরেঞ্জ কালারের মধ্যে খুবই ফ্লোরাল প্রিন্টের একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন। হচ্ছে ব্যাক সাইড এবং হাতার অংশটা খুবই সুন্দরভাবে ডিজিটাল প্রিন্ট করা আছে, খুবই সুন্দর একটা ডিজাইন। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নেবেন। প্রাইস পড়বে মাত্র ৮৫০। সালোয়ারটা পেয়ে যাবেন ম্যাচিংয়ের মধ্যে, একেবারে আড়াই গজের একটা সালোয়ার। আর এইটা হচ্ছে ওড়নাটা, একেবারে ৫ হাত ওড়না, একেবারে নামাজি ওড়না, খুবই সুন্দর, খুবই ডিমান্ডিং ডিজাইন, একেবারে হিট ডিজাইন, নতুন ডিজাইনগুলো নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। এই ছিল আমাদের আজকের কালেকশন। আমরা আমাদের চ্যানেলের নাম নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে আমাদের চ্যানেলের নাম নাম্বারটা দেওয়া আছে, এখানে হোয়াটসঅ্যাপ এবং নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের থেকে আমাদের সব ডিটেলসগুলো নিয়ে নেবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দেওয়া হবে, সব কিছু জেনে নেবেন। এই ছিল আজকের কালেকশন। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।